আসসালামু আলাইকুম আমরা বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে পিএনসি বাংলাদেশের ওয়্যার হাউস এটা আমরা একটু ওয়্যার হাউসটা দেখব ওয়্যার হাউস তো হচ্ছে এই বাসে আপনি একটু বসুন বসুন ওই আমাদের সুপারভাইজার আছে সাথে কথা ওয়্যার হাউস কোথায় ওয়্যার তো এই বাসটা এটা কাস্টমার কেয়ার ডিপার্টমেন্ট আচ্ছা ওয়্যার হাউসে যাব আমরা কি আছে দায়িত্ব এখানে

এখানে সাবান বিক্রি করতে চাই তৈরি করে তাকে বিএসটি লাইসেন্স নিতে হবে আর না হলে এই পণ্যটাই সে অবৈধভাবে তৈরি করে আপনাকে দিছে ঠিক আছে এটা আমরা তার কাছ থেকে কিনে নিয়ে রেগুলার এলসি মানে আমরা তার কাছ থেকে আমাদের ওই যে ইনভয়েস গুলো আছে আমরা ওনার কিনে নিয়ে তারপর আমরা বিক্রি করছি তারাই এই সকল লিগ্যাল পেপারগুলো পেপারগুলো তারাই আমাদেরকে দেয় এখন তাদেরকে বলেন সময় পাঁচ মিনিট এর মধ্যে বিএসটি লাইসেন্সের কপি হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য আচ্ছা এখনই বলছি আমরা না পারলে তখন আমরা লিগ্যাল অ্যাকশনে যাব এখনই দিতে বলেন পাঁচ মিনিটের মধ্যে

শিথিলতা দেওয়া আছে যে অ্যাটলিস্ট হয়তো ইংলিশে একটা থাকা লাগে এরকম কিছু বোঝা যায় না আপনার এখানে আমরা যে কয়টি প্রোডাক্ট বিএসটি এর যে ম্যান্ডেটরি প্রোডাক্ট আমরা নিয়েছিলাম আপনাকে পেপারস দেখাতে বলেছি আপনি তিনটা প্রোডাক্টই আমাদেরকে পেপারস দেখাতে পেরেছেন না আপনার সম্মুখেই আমরা শ্যাম্পু এটার এটার আমরা যেই ইয়াটা চাচ্ছিলাম লাইসেন্স যেই প্রোডাক্টটা আমরা ধরেছি সেটা দেখাতে পারেন না এটা আপনি অন স্পট আপনি দেখেছেন এবং স্বীকার করেছেন এই একটা বিষয় আর সোপের কোনো ধরনের লাইসেন্সে আপনারা দেখাতে পারেন না হ্যাঁ এই জন্য আমি বিষয়টা বিবেচনা নিয়েছি যে আপনার ভ্যান্ডর বোধহয় আপনাকে কিছুটা আপনাকে কনফিউজ করেছে বা কিছু সেই জন্য ওই ব্যাপারটাকে আমি আমলে নিয়েই আপনাকে সতর্কতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি হ্যাঁ অন স্পট আপনি এখানে দিবেন এটা অনাদে আপনার তিন মাসের জেল আর হচ্ছে গিয়ে এর পরবর্তীতে আপনাকে আমরা একটা সময় দিয়ে দেবো সাত দিনের একটা আমরা সময় দিয়ে দেবো আপনাকে হ্যাঁ সাত দিনের মধ্যে আপনি ওনাকে দিয়ে বা আপনার যে প্রসেস আপনার করতে হবে এগুলো লিগাল ডু ডকুমেন্টের জন্য হয়তো বা সাত দিন আপনি পাবেন না কিন্তু আপনাকে আবেদন করতে হবে নিয়ম মতো প্রসেসিং আসতে হবে হ্যাঁ